প্রিয় কিশোরগঞ্জবাসী, সমস্যায় এই একশো টাকার হালুয়া দিয়ে আমার সাথে সম্পর্ক শুরু করতে পারেন। আপনারা এমন সময় যোগাযোগ করতেছেন যখন আমি সব ওষুধের দাম কমায় দিছি। এখন যেহেতু আমার ভক্তদের থেকে, রোগীদের থেকে হিউজ ইনভেস্ট নিচ্ছি, আমার সাশ্রয় হইতেছে, আপনাদের সুবিধা করে দিচ্ছি। পাঁচ হাজার টাকার ফুল কোর্সে আপনারা কি কি পাইতেছেন? এখানে একশো বিশ প্যাকেট পাচ্ছেন, যেটা ছয় হাজার টাকা। হালুয়া, বড় হালুয়া যেটা চার পাঁচ মাস বারো বেশি যাবে এক হাজার টাকা। আর হচ্ছে লিভারটন সাত হাজার তিনশো, তেইশশো টাকা সেভ হইতেছে, পাঁচ হাজার টাকায় পাইতেছে। আর যদি হাফ কোর্সের ষাটটা থাকবে তিন হাজার টাকা, সাথে আপনারা চারশো টাকার হালুয়া যেটা দুই মাস বা এরকম চলে যাবে, এবং লিভারটন সাঁইত্রিশশো টাকা, সাতশো টাকা আপনাদের সেভ হচ্ছে। যদি পনেরোশো টাকা নেন এখানে তিরিশ পিস থাকবে, সাথে আপনারা শুধু চারশো টাকার হালুয়া পাবেন, মাত্র চারশো টাকা। আর দীর্ঘস্থায়ী সমাধানের যদি পাঁচশো টাকার স্যাম্পল দিয়ে শুরু করতে চান, একশো টাকার আপনারা হালুয়া ফ্রি পাবেন। আর একশো টাকার হালুয়া দিয়েও চাইলে আপনারা আমার সাথে সম্পর্ক শুরু করতে পারেন। তো এই সমস্ত ওষুধ আপনারা আমার প্রতিনিধি থেকে নিতে পারবেন, নকল করার কোনো সুযোগ নাই, প্যাকেটিং এ নিয়ে আসছি যেহেতু। এরপর যদি আপনারা আমার সাত হাজার টাকার ভিআইপি ফাইল নেন, যেটা আপনারা প্রতিনিধি থেকে পাবেন না, আমাদের থেকে সরাসরি যাবে, ওইখানে প্যাকেট ট্যাকেট যাবে না, সরাসরি আমরা যে মূল জিনিসগুলো অতিরিক্ত জিনিস না মিশে রো জিনিস দিয়ে আমরা আপনাকে একটা পাউডার দেবো, যেটা আপনি আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় খেতে পারবেন। এটার সাথে এটা অনেক উন্নত হবে। যদি ডিফারেন্স বা পার্থক্য করা হয় তাহলে এটা নয় দশ হাজার টাকার দাম হয়ে যাবে যদি এই পাউডার দিয়ে এরকম করা হয়। এরপরে আপনারা সাথে হরমোন বুস্টার পাচ্ছেন, আর একটা এক হাজার টাকার হালুয়া পাচ্ছেন যেটা চার পাঁচ মাস চলে যাবে আপনাদের। তাহলে এটা আপনারা মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন ভিআইপি ফাইল। এটা সরাসরি আমাদের থেকে আপনারা নেবেন, অনেক সাশ্রয় হবে আপনাদের, তিন চার হাজার টাকা সাশ্রয় হয়ে যাবে এবং ফায়দা এটার বেশি পাবেন। এটা আমরা স্পেশালি কোনো প্রতিনিধি বা কাউকে দেই না, আর প্যাকেট করছি যেন প্রতারিত না হন। হরমোন বুস্টার এটাও তো লিভার টনিকের বাপ একদম উন্নত। এরপর আপনারা যদি আমার ভিআইপি হালুয়া পাঁচ হাজার টাকার হালুয়া, আট হাজার টাকার হালুয়া আছে, এটার কোয়ালিটি অনুযায়ী বেশ কম হয়। তো সাত হাজার টাকার লগে পাঁচ হাজার টাকার হালুয়া আপনারা বাকিতে নিতে পারবেন। যদি নগদে নেন তাহলে আমি দুই হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা হবে, সাত হাজার আর তিন হাজার দশ হাজার হবে। আর যদি পরবর্তী টাকা দিবেন তাহলে ওই টাকার ছাড় হবে না, কেয়ামত থেকে যাবে। এরপরে আপনার ফ্রি উমরাতে আপনার নাম লেখাবো। ও সাত হাজার টাকার ফাইলে তো আপনার ছাড় হচ্ছেই, প্রত্যেক দুইশো জনে একজন ফ্রি উমরা, তাহলে আপনার আরো কমলো এখানে, আলহামদুলিল্লাহ অনেক ছাড় হলো, অনেক সুবিধা করে দিচ্ছি। এর মধ্যে যদি আট হাজার টাকার হালুয়া কেউ নিতে চান তাহলে আমি আরো ছাড় দিয়ে দিলাম যে বারো হাজার টাকা দিলেই হবে। বারো হাজার টাকা, তিন হাজার টাকা ছাড় হলো। আট হাজার টাকার যে স্পেশাল হালুয়া আছে এটা আলাদাভাবে নেওয়া অনেক ক্ষেত্রে কষ্টকর হয়ে যেতে পারে, মূল হালুয়ার সাথে যদি নেন ইনশাল্লাহ। এটার ফায়দাটা কি? এটাতে দেখা গেছে আমার দুই হাজার বিশ সাল থেকে যে অভিজ্ঞতাটা হয়েছে যে মানুষ আমার টাইমিং মানে এরা পাউডারটা খায়া টাইমিং এর দীর্ঘস্থায়ী সমাধান খুব দ্রুত হয়ে যায়, কিন্তু উত্তেজনার বিষয়টা হরমোনের সাথে সম্পর্ক, ঠিকঠাক মতো ঘুমানো, ঠিকঠাক খাওয়া, এটা মানুষ এলোমেলো করে। এজন্য সবসময় উত্তেজনা ভালো সমান থাকে না, এজন্য ওনারা মাঝে মধ্যে হালুয়া নিয়ে খান। অনেক ক্ষেত্রে উত্তেজনার সমাধানটা অল্প সময় আসে না। এখন উত্তেজনার সমাধানটা সবচেয়ে ভালো হবে হালুয়া সিস্টেমে করলে। তো যাদের পাউডার খাওয়ার পর মনে হবে যে আমার উত্তেজনা আরো ইমপ্রুভ দরকার, আরো বেশি তৃপ্তি দরকার, যারা বড় লোকেরা টাকা পয়সা আছে, এখানে বিশ্বের দামি দামি জিনিস আনা হয়েছে, মুক্তা মশলা, জাফরান, ছাগলের দুধ দ্বারা উন্নত করা, এরপর যে সিক্রেট উপাদানগুলো এগুলো বলবো না। এই হালুয়াটা আপনারা সারা জীবনে খেয়ে যেতে পারেন। এটা বছরে একবার খেলেন সাত হাজার টাকা, যেটা আপনার টাইমিং ঠিক হয়ে গেল, মোটামুটি সুস্থ অবস্থায় এলো। পরে খাওয়া এটা অতিরঞ্জিত, যদি ঠিকঠাক হয়ে যান, সুস্থ হয়ে যান। কিন্তু এটা যদি আপনি নিয়মিত খেয়ে যান অনেক ধরনের শারীরিক উপকার পাবেন। মধু বাদামের সাথে ভেষজের সিক্রেট উপাদান যেগুলো আছে, আপনি সবসময় উত্তেজনা, আগ্রহ ন্যাচারালি অনেক ভালো থাকবে, ফুরফুরা থাকবে। আপনি যখনই যান বেবির সাথে আলাদা অনেক বেশি তৃপ্তি পাবেন, শক্ত হওয়ার পরেও তৃপ্তিটা বেশি পাবেন। তো এই হলো সিস্টেম। তাহলে আপনার অনেক বড় সাশ্রয় হচ্ছে। যারা আমাদের কল সেন্টারের লোকদের সাথে হোক বা আমাদের থানা প্রতিনিধি ওনাদের সাথে সংযোগ করার জন্য এই যে নাম্বার আছে, এই নাম্বারে যখন ফোন দেবেন আপনার থানা অনুযায়ী প্রতিনিধি অথবা আমাদের সহকারী হাকিম আপনাদের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।